হিন্দু মহাকাব্য রামায়ণে ভগবান রামচন্দ্রের জন্মস্থান হিসেবে যে অযোধ্যা নগরীর উল্লেখ আছে, সরযূ নদীর তীরে সেই শহরেই শত শত বছর ধরে দাঁড়িয়েছিল এই বিতর্কিত ধর্মীয় স্থান। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবরের একজন সেনাপতি মীর বাকি পনেরোশো আঠাশ সালে রাম জন্মভূমি ভেঙে ফেলে সেই জায়গায় বাবরি মসজিদ তৈরি করেন। এটাই ছিল প্রচলিত ধারণা, যদিও এটা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ বিভিন্নভাবে রয়েইছে। এমনকি বাবর নিজে কখনো আদৌ এই অযোধ্যা নগরীতে এসেছিলেন কিনা সেটাও নিশ্চিতভাবে বলা যায় না, কারণ বাবর তার আত্মজীবনী বাবরনামাতে জীবনের বহু ছোটখাটো ঘটনার বিবরণ লিপিবদ্ধ করলেও এই অযোধ্যার নাম একবারের জন্যেও বাবরনামায় উল্লেখ করেননি। তবে তিনটে গম্বুজওয়ালা এই মসজিদ যে শ্রীরামচন্দ্রের জন্মস্থান ভেঙেই তৈরি হয়েছে সে কথা হিন্দুদের একটা বড় অংশ বিশ্বাস করতেন বহুকাল ধরেই। তারা বলতেন মসজিদের ভেতরে থাকা একটা উঁচু বেদির মতো অংশেই রাম ভূমিষ্ঠ হয়েছিলেন, আর সেখান থেকেই রামলালা বা রাম মন্দির। এই বিতর্কিত রাম মন্দির বা বাবরি মসজিদ ভেঙে তৈরি হওয়া আজকের রাম মন্দিরের নানা অদেখা অজানা কাহিনী তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। সালটা পনেরোশো আঠাশ, মুঘল সম্রাট বাবরের সেনাপতি মীর বাকি অযোধ্যার এই জায়গায় তৈরি করলেন একটি মসজিদ। কিন্তু হিন্দু ধর্মে বিশ্বাস অনুযায়ী এই জায়গায় যে মসজিদ তৈরি হয়েছিল সেখানেই ছিল একটি হিন্দু মন্দির, আর বিতর্কের সূত্রপাত এখান থেকেই। এরপর আঠারোশো তিপান্ন সাল বিতর্কিত এই জায়গায় প্রথমবার হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধল। আঠারোশো পঞ্চান্ন সালে বিতর্কিত এই জায়গার নিয়ন্ত্রণ নিয়ে আইনি লড়াই শুরু হলো। হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায়কেই সাময়িকভাবে সেখানে প্রবেশের অনুমতি দেওয়া হলো। এরপর আঠারোশো আটান্ন সাল নিহাঙ্গ শিখরা এই সময় দাবি করে বাবরি মসজিদ যে জায়গায় রয়েছে ঠিক সেখানেই নাকি রামের জন্ম হয়েছিল এবং ঠিক সেই স্থানেই তারা হওয়ান নামে এক ধরনের অনুষ্ঠান পালন করেছিল। এরপর আঠারোশো পঁচাশি সাল নির্ময়ী আখড়ার একজন পুরোহিত রঘুবীর দাস ফৈজাবাদ আদালতে প্রথমবারের জন্য আইনি পথে মসজিদ লাগোয়া রামচৌতরায় মন্দির তৈরির অনুমতি চান। তবে সেই দাবি না মেনে তৎকালীন ব্রিটিশ প্রশাসন ওই জায়গায় কাঁটাতারের বেড়া বসিয়ে দেয়, যাতে দুই সম্প্রদায়ের মানুষই আলাদা আলাদাভাবে উপাসনা করতে পারে। ঠিক সেইভাবেই চলে পরবর্তী নব্বই বছর।
এরপর উনিশশো উনপঞ্চাশ সালের বাইশে ডিসেম্বর মধ্যরাত্রে বাবরি মসজিদের ভেতরে দেখা যায় রামলালা অর্থাৎ শিশু রামের মূর্তি। দাবি ওঠে যে এই মূর্তি নাকি নিজে থেকেই সেখানে চলে এসেছে। পরের বছরই অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালে পুজো অর্চনা ও জমি দখলের অধিকারের দাবি নিয়ে ফৈজাবাদ আদালতের দ্বারস্থ হন গোপাল সিমলা বিশারদ নামে এক ব্যক্তি। উনিশশো বাষট্টি সালে জমির মালিকানার দাবি নিয়ে আদালতে যায় উত্তরপ্রদেশের সুন্নি ওয়াকফ বোর্ড। এরপর উনিশশো চুরাশি সালে রাজীব গান্ধীর নেতৃত্বাধীন তৎকালীন কংগ্রেস সরকার বাবরি মসজিদের তালা খোলার সিদ্ধান্ত নেয়। উদ্দেশ্য ছিল হিন্দুরাও সেখানে ঢুকে পুজো করবে। তবে সরকারের সেই সিদ্ধান্ত সেই সময় প্রবল বিতর্কের সৃষ্টি করে। উনিশশো ছিয়াশি সালে বিশ্ব হিন্দু পরিষদ রাম মন্দির তৈরির জন্য একটি নির্দিষ্ট সময় বেঁধে দেন। সালটা উনিশশো নব্বই। এল কে আদবানির নেতৃত্বে এই সময় রথযাত্রার কর্মসূচি নেওয়া হয়। মূল উদ্দেশ্য ছিল অযোধ্যা ইস্যুতে মানুষের সমর্থন জোগাড় করা। সালটা উনিশশো বিরানব্বই। গোটা দেশ নড়ে গেছিল একটা ঘটনায়, বাবরি মসজিদ ধ্বংস। শুধুমাত্র অযোধ্যা বা উত্তরপ্রদেশের মধ্যেই এই ঘটনা সীমাবদ্ধ ছিল না, গোটা ভারতবর্ষে এর প্রভাব ছিল যথেষ্ট সুদূরপ্রসারী। উনিশশো চুরানব্বই সাল বাবরি মসজিদ ধ্বংস নিয়ে তদন্ত করার জন্য গঠিত হয় লিবারহান কমিশন। এরপর দু হাজার দুই এলাহাবাদ হাইকোর্টে বিতর্কিত জায়গা নিয়ে শুনানি শুরু হলো। দু হাজার তিন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া ততদিনে এই স্থানে খনন কার্য শুরু করে দিয়েছে এবং যে স্থানে মসজিদ রয়েছে ঠিক তার নিচেই মন্দিরের ধ্বংসাবশেষের হদিশ পেল। দু হাজার দশ এলাহাবাদ হাইকোর্ট বিতর্কিত এই জায়গাকে সুন্নি ওয়াকফ বোর্ড, নির্মোহী আখড়া এবং রামলালার প্রতিনিধি হিসেবে হিন্দু মহাসভা এই তিনটি ভাগে ভাগ করে দেওয়ার নির্দেশ দেয়। পরের বছরই অর্থাৎ দু হাজার এগারো সালে এলাহাবাদ হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন জানায় সমস্ত পক্ষই, অর্থাৎ তিনটি পক্ষই। দু হাজার উনিশ সুপ্রিম কোর্টে এলো সেই ঐতিহাসিক রায়। পাঁচ বিচারপতির বেঞ্চ অযোধ্যার এই বিতর্কিত স্থানে রাম মন্দির তৈরির অনুমতি দেন, পাশাপাশি মসজিদ তৈরির জন্য আলাদাভাবে জমি দেওয়ার নির্দেশ দেওয়া হয়। পরের বছরই অর্থাৎ দু হাজার কুড়ি সালের পাঁচই আগস্ট ওই স্থানে শুরু হলো রাম মন্দিরের ভিত্তি স্থাপনের জন্য ভূমি পুজো। দু হাজার চব্বিশ বাইশে জানুয়ারি উদ্বোধন হয়ে গেল রাম মন্দিরের এবং রামলালার নতুন কোষ্ঠী পাথরের মূর্তির পুজো শুরু হয় ওই দিন থেকেই।
রাম মন্দির প্রতিষ্ঠার মধ্য দিয়ে এইভাবে শেষ হলো পাঁচশো বছরের এক ইতিহাস। এবারে তাহলে চলুন দেখে নেই যে এই রাম মন্দির এবং রামলালার কয়েকটি বিশেষ বিশেষত্ব। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন উদয়ন ডায়েরির।